পুরশুড়ার ঘোল বালিপুর সুকান্ত প্রাথমিক বিদ্যালয়ের 269 বুথের দুটি বোমা উদ্ধার। পুলিশ একজন বিজেপি কর্মীকে আটক করেছে বোম নিয়ে যাওয়ার অভিযোগে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বহিরাগত বিজেপি কর্মী সমর্থকরা এলাকায় অশান্তি পাকানোর জন্য বোম নিয়ে এসেছিল। বাড়ির সামনে বোমাবাজি করার সময় স্থানীয়রা একজন বিজেপি কর্মীকে ধরে ফেলে। পুলিশ এই বিজেপি কর্মীকে আটক করেছে। আটক বিজেপি কর্মীর নাম সুরজিৎ পাত্র ওরফে ব্রহ্মা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
দাদা ভাই, আমি একটা কথা বলছি। বলছে দুটো বম মেরেছি, আর বারে দুটো বম মেরেছি, এবারে কত বম পড়বে এই শান্তর ঘরে?
নিচে করো একটু। এটা
বলছে শান্তর ঘরে কত বম পড়বে, দুটো বম
কারা বোম মারছে? কারা বোম মারছে?
বিজেপি ছেলেরা এইটা দিয়ে পড়ে যাচ্ছে।
বলছি, এটা কোথায়? এলাকাটা কোথায়?
হ্যাঁ, সেখানে
গ্রামের নাম কি তোমাদের? গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম হচ্ছে পূর্ব রাধানগর, ওটা হচ্ছে দাসপুর।
পূর্ব রাধা। যাকে ওকে কি পুলিশ তুলে নিয়ে গেছে?
ওখানে আছে।
আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি, মানে বোমের পর বোম চার্জ করে গেছে, ঠিক আছে। এরা মানে এই 12টা এরকম মানে 11:30টার মধ্যে মানে তিনটে বাইক ছিল, তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিল। আর পিছনের ছেলেটা পড়ে গেছিলো, মানে প্রচুর ড্রিঙ্কস করেছিল, মদ খেয়েছিল তো, আর পড়ে গেছে। আর আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে। ধরার পরে ওকে এখানে ধরে রেখেছিলো। তারপরে এখানে অফিসারকে এখান থেকে ফোন করেছিল, ফোন করা হয়েছিল অফিসারকে। ফোন করার পরে ওনারা এসে বোমটাকে ই করেছে, বোমটাকে মানে নষ্ট করেছে। করার পরে ওনাকে অ্যারেস্ট করেছে। তারপর ওরা পাল্টা ঝুটমুট আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করেছে, ঝুটমুট আমাদের মেম্বার, আমাদের মানে বুথ এজেন্ট ধরে নিয়ে মেরে ওদেরকে ফেলে রেখেছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে আপনারা যাকে ব্রহ্মা বলে যে ছেলেটাকে আপনারা হচ্ছে এখানে ধরেছেন, তাকে নাকি জোর করে আপনারা তার হাতে বোমা তুলে দিয়েছেন।
হ্যাঁ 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 বলুন। এটা সম্পূর্ণ, এটা সাজানো ঘটনা, সম্পূর্ণ মিথ্যে। আমাদের শান্ত এলাকা, আমাদের এখানে কোনো অশান্ত নেই, আমাদের শান্ত এলাকা, কোনো ঝগড়াঝাটি কোনো ঝামেলা নেই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পূর্ব রাধানগর বালিপুর।
এটা কত নম্বর বুথ? আপনাদের বুথ নম্বরটা কত?
এক এক 269, 269।
আপনার নাম কি?
আমার নাম রমজান সরকার।
মানে আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন?
আমরা স্থানীয় মানুষ, ঠিক আছে। তৃণমূলের যে আছে, তৃণমূলের লোক এখানে আছে, কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা, ওরা ঝুট মোড় শান্ত। আপনি চলুন, আগে দেখবেন কোনো চার্জ করছে, আপনি দেখবেন, চলুন। ওখানে বিয়ালে বোম মেরেছে, আপনি চলুন। এখানে কারণ মহিলারা সারা রাত ঘুমাতে পারেনি, আর সকালে ওরা দিনের বেলাতে বোম মারতে এসেছে। এখানে দুটো পাওয়া গেছে, আর এক ব্যাগ বোম ছিল, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এক ব্যাগ বোম ছুটে পালিয়ে গেছে।
কিছু ছেলে বম মেরে গেছে।
পুলিশ কি বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, একজনকে গ্রেপ্তার করেছে, একজনকে গ্রেপ্তার করেছে, একজন গ্রেপ্তার করেছে।
তৃণমূলের তিনটে ছেলেকে বিজেপির হাত
আর তৃণমূলের শুনছি নাকি তিনটে ছেলেকে তুলে নিয়ে গেছে ওখান থেকে।
যে বিজেপি কয়েকজন কর্মী সমর্থক যারা বহিরাগত, ওখানে বোম নিয়ে কাল রাত থেকেই ওখানে বাড়িতে হামলা করছে, বাড়ির সামনে। তাদেরকে আটক করে ফেলে একজনকে, দুটো বোম উদ্ধার হয়েছে, পুলিশ একজনকে আটক করেছে, তার নাম হচ্ছে সম্ভবত ব্রহ্মা।
দেখুন, সম্পূর্ণ মিথ্যা কথা। কালকে দুপুর থেকে, ঠিক দুপুর না, ঠিক সন্ধ্যে থেকেই তৃণমূলের গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী বুথে বুথে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে। 269 নম্বর বুথে আমাদের শ্রীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয়। কাল বিকালেই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে। পাল্টা আজকে হচ্ছে আমাদের 272 নম্বরের যেটা বোম্বা বলছেন, ওর ভালো নাম সুরজিৎ পাত্র, উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায়, ওর নিচে পাশে বসেছিল। সেখান থেকে মুসলিমদের কিছু ছেলে, অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটরসাইকেলে করে ওকে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে বুথে বসেছিল, তার কাছে কি করে বোম থাকবে, বোম পিস্তল গুঁজে মিথ্যা অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে। এটা হচ্ছে মূল ঘটনা। ভোট সকালবেলা আমরা দেখুন, পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প, এখানে বিজেপির ক্যাম্প। আমরা চেয়েছিলাম মিলেমিশে, এখনও চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে। ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিক, আমাদের কোনো অবজেকশন নেই। ভোট হ্যাঁ, এজেন্ট আছে, কিন্তু 269 নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে, ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি।
আপনাদের ওই বুথে কি এজেন্ট আছে?
এবং বালিপুরে 260 নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো, তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে, মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে কোনো গতিকে দু চারজনের হাতটা ঝিনকে পালিয়ে এসে কাটাখালে বসেছিল, আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
কমিশনে জানিয়েছেন?
হ্যাঁ, কমিশনে আমি রিপোর্ট করেছি, পুরঞ্জয় দাও আমাদের জিএসও রিপোর্ট করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস মাইতি, বিজেপির কর্মী।
फोन से काम नहीं हो रहा है, बंद भी हो जा रहा है।
क्या करें?